কলকাতায় সেরা বাঙালি পুরস্কার পেয়েছেন অভিনেতা চঞ্চল চৌধুরী। অভিনয় শিল্পে অবদানের জন্য এবিপি আনন্দ সেরা বাঙালি সম্মাননা পুরস্কার পান তিনি। সেরা বাঙালি পুরস্কার প্রাপ্তির পর চঞ্চল চৌধুরী বলেন, আমি আপ্লুত, অভিভূত, সত্যিই খুব ভালো লাগছে। বাংলাদেশের একজন মানুষ হিসেবে ভারতে এই পুরস্কার পেয়ে আমি আনন্দিত। অভিনয়শিল্পী হিসেবে নিজ দেশে অনেক পুরস্কার পেয়েছি, মানুষের ভালোবাসায় সিক্ত হয়েছি। ভারতের মাটিতেও এত বড় সম্মান আমার জন্য বড় কিছু। তিনি আরও বলেন, শিল্পী হিসেবে দেশের বাইরে আমার অর্জন মানেই বাংলাদেশের অর্জন। সবার আগে আমার নিজের দেশ। শিল্পচর্চার মাধ্যমে নিজ দেশকে সম্মান এনে দিতে পারলে ভালো লাগে। হাওয়া সিনেমার জন্য সম্প্রতি জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন চঞ্চল। এ নিয়ে জাতীয় চলচ্চিত্র পুরস্কারে হ্যাটট্রিক করলেন দুই বাংলার সাড়া জাগানো এই অভিনেতা। এর আগে সেরা বাঙালি পুরস্কার পেয়েছিলেন নোবেল বিজয়ী বাংলাদেশি ডক্টর মোহাম্মদ ইউনূস, অভিনেত্রী জয়া আহসান, ক্রিকেটার মাশরাফি বিন মুর্তজা, হাবিবুল বাশার, সাকিব আল হাসান।